এবারও প্রত্যাশিত চামড়ার দাম না পাওয়ার অভিযোগ করলেন খুচরা ও মৌসুমী ব্যবসায়ীরা। আর আড়তদাররা বলছেন, গেলবারের চেয়ে এবার দাম বাড়তি, তবে ত্রুটিযুক্ত চামড়ার দাম কম বলে জানান তারা। এদিকে চামড়ার দাম ও মান নিয়ন্ত্রণে সক্রিয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের প্রতিনিধিরা। তৌহিদুর রহমানের রিপোর্ট।
দুপুরের পর থেকে বিভিন্ন এলাকার মানুষ নানা পরিবহনে কোরবানির পশুর চামড়া নিয়ে যান গন্তব্যে। সায়েন্স ল্যাব, ঢাকেশ্বরী সহ রাজধানীর অধিকাংশ এলাকা চামড়ার বড় স্তূপে পরিণত হয়। এবার প্রতি বর্গফুট চামড়ার দাম পঞ্চান্ন থেকে ষাট টাকা নির্ধারণ করা হয়েছে। সেই হিসেবে প্রতি চামড়ায় চব্বিশ ফুট ধরলে গড় দাম হয় অন্তত চোদ্দশো টাকারও বেশি। কিন্তু বাস্তবে কেনাবেচা হচ্ছে অনেক কম দরে।
সরকার তো রেট দিছিল হাজার টাকা, বারোশো টাকা এরকম, তো আমরা বিক্রি করতে পারি নাই। আর সাড়ে আটশো বিক্রি করতে আমাদের খুব কষ্ট হয়ে গেছে।
আট লাখ ছয় লাখ টাকার, সাত লাখ টাকার মানে গরুর চামড়াগুলো। তো এখানে এসে এমন একটা সিন্ডিকেট হয়েছে, ওনারা মানে আমাদের ন্যায্য মূল্যটাও দিতেছে না।
তবে আড়তদাররা বলছেন, এবার চামড়ার মান এবং দাম বেড়েছে।
এবারে সাতশো আছে, আটশো আছে, নয়শো আছে, এক হাজার টাকা আছে।
আগে যেমন আমরা একটু আগে কম ছিল, এবার রেটটা বেশি আছে এবং মাল ইনশাল্লাহ কোয়ালিটি খুব ভালো এবার।
চামড়ার মূল্যের বিষয়ে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের নজরদারি রয়েছে বলে জানান মাঠ প্রতিনিধিরা।
তো আমরা জিজ্ঞাসা করছিলাম কেমন দাম কি, ওনারা মানে তখনও পর্যন্ত দাম আমাদের কাছে বলে নাই, কারণ আমরা যত আমাদের যেই টিমটা গেছে মাত্র ওনারা দামাদামি শুরু করছে।
এবার অতিরিক্ত গরম হওয়ায় দ্রুত সময়ে লবণ মেশানোর তাগিদ দিয়েছেন আড়তদাররা। তৌহিদুর রহমান, Ekushey television, ঢাকা।